হ্যালো এভরিবডি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি তোমাদের পলিটেকনিক ভর্তি পরীক্ষা বাংলা প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি বাংলা দ্বিতীয় পার্টে। তো এখানে মাছ ধরা বাক্যটিতে কোন সমাস হয়েছে? তৎপুরুষ সমাস। বাংলা ভাষার শব্দ কয়টি ভাগে বিভক্ত? পাঁচটা। রাগে ফেটে পড়া, এটি কোন ধরনের বাক্যাংশ? এক কথায় প্রকাশ, ঠিক আছে। আচ্ছা, গাছের পাতা ঝরে, এই বাক্যে ঝরে কোন ধরনের ক্রিয়া? অকর্মক্রিয়া। সহকারী শব্দে কোন প্রত্যয় আছে? কারী। প্রত্যয় সবসময় পরে বসে, প্রকৃতি সবসময় পূর্বে বসে, ঠিক আছে। আচ্ছা, পাঠশালা শব্দটি কোন সমাসে গঠিত? তৎপুরুষ সমাস। উপকারী শব্দে কোন উপসর্গ আছে? উপসর্গ, উপ, এখানে উপ সবসময় হচ্ছে তোমার একটা উপসর্গ। নিত্য কোন প্রকার বিশেষণ? সেটা হচ্ছে গুণবাচক। তুমি বই পড়ো, বাক্যটির বাচ্য কি? কর্তৃবাচ্য। সরিয়যোগ মঙ্গল, অমঙ্গল, এখানে কোন সন্ধি ঘটেছে? স্বরসন্ধি। ধন্যবাদ সবাইকে, এবং অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাই, ভালো থাকো।